শীতের দিন মানেই নানান রকমের সবজি আর নানান রকমের সবজি দিয়ে চলবে খিচুড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই চরম ঠান্ডায় আমিও কিন্তু ঠকঠক করে কাঁপছি, তারপরেও চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে আর সাথে এনেছি একটি রেসিপি। আজকে হরেক রকমের সবজি এবং সাথে মুগ ডাল দিয়ে রান্না করব সবজি খিচুড়ি। প্রথমেই নিয়ে নিচ্ছি চাল এবং মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে প্রয়োজনীয় সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। সবজিতে নিয়েছি ফুলকপি, সিম এবং টমেটো। আর অন্যদিকে আমি এখন প্যানে তেল দিয়ে তাতে ফোড়ন দিয়ে দিলাম শুকনো মরিচের এবং দিয়ে দিলাম মুঠখানিক পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার কিছুক্ষণ পরেই দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো একটু ভেজে নিব। সবজি খিচুড়ি সব কিছু মাখিয়ে রান্না করলেও ভালো লাগে, তবে আজকে ভাবলাম একটু ভেজে রান্না করি, তাতে স্বাদটা একটু অন্যরকম আসবে। এখন একে একে অ্যাড করে দেব লবণ, হলুদ এবং জিরের বাটা। এছাড়াও কিন্তু অ্যাড করব আদা ও রসুন বাটা, তবে এটা একটু পরে অ্যাড করব। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করছি, পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে অল্প সামান্য শুকনো মরিচ অ্যাড করব কালারের জন্য। সবজিটা একটু ভাজা ভাজা হতেই অ্যাড করে দিব ধুয়ে রাখা চাল ও ডাল এবং তারপরে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। আজকে এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খিচুড়ি পর্যন্ত রান্না করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ঠান্ডা পানিতে কিভাবে হাত ভেজাবো, কিন্তু কিছু করার নেই, সব কাজও তো করতেই হবে, কোনো কিছু আর কোনো কিছুর জন্য পড়ে থাকে না। এখন অ্যাড করে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আবারও একটু কষিয়ে নিব এবং তারপরে প্রয়োজন মাফিক পানি অ্যাড করে দিব। বলে রাখা ভালো, খিচুড়ি বা পোলাওয়ে সবসময় একটু হালকা গরম পানি ব্যবহার করলে খিচুড়িটা খুব দ্রুত রান্না হয় আর খেতেও অনেক মজা লাগে, আর চালগুলো একদম গলে যায় না। আজকে প্রচণ্ড ঠান্ডার কারণে মনে হচ্ছে চুলাও ভালো করে জ্বলছে না, তাই রান্না হতেও বেশ দেরি লাগলো। খিচুড়ি রান্নার এই পর্যায়ে আবারও একটু খিচুড়ি নেড়েচেড়ে ঢেকে দিব যাতে তলায় লেগে না যায়। আজকে একেবারে সাদামাটা আয়োজন, খিচুড়ি আর সাথে আচার। আচারটা আমার আগেই তৈরি করা ছিল আর সেই আচার দিয়ে আজকে খিচুড়িটা সার্ভ করেছি। খিচুড়িটা প্রায় রান্না হয়ে এসেছে, অল্প সামান্য পানি আছে, এখন ঢেকে দিব এবং আঁচটাও কমিয়ে দিব। হঠাৎ করে যে এত শীত পড়তে শুরু করলো, কেন যে শীত এত ক্ষেপে গিয়ে শীত পড়তে শুরু করেছে ঠিক বুঝতে পারছি না। তবে এই হাড় কাঁপানো শীতে এইরকম গরম গরম সবজি খিচুড়ি হলে সত্যি আর কিছুই লাগে না। যেমন পুষ্টি পাওয়া যায়, তেমনি এই গরম গরম খাবারটা শীতে শান্তি দেয়। আজ মনে হয় প্রায় সব বাড়িরই মেনু থাকবে এই খিচুড়ি। আজকে আপনার বাড়ির মেনু কি খিচুড়ি? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ইজি সবজি খিচুড়ির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কেননা আপনার কমেন্ট আমার কাছে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আমার খিচুড়ি রান্নাটা একদম শেষ, এখন আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর আগেই বলেছিলাম যে আজকে আচার দিয়ে খিচুড়ি সার্ভ করব। আজকে আমার এই ছোট্ট সবজি খিচুড়ির রেসিপির ভিডিওটি এখানেই শেষ করছি। আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো গল্প নিয়ে আর নতুন বা পুরাতন যে কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।